তাদের সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা দাঁড়িয়ে এক মিনিট। কমরেড ইন্দ্রজিৎ দেব। গভীর শোক ও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে কাশ্মীরের পেহেলগাঁও।
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে।
সিআইটিইউর মধ্যে মোট ছয়ত্রিশটা সংগঠন কাজ করে। তার মধ্যে সর্ববৃহৎ সংগঠন হচ্ছে ত্রিপুরা নির্মাণ শ্রমিক ইউনিয়ন। আমাদের যে গঠনতন্ত্র, গঠনতন্ত্রে নিয়ম আছে যে তিন বছর অন্তর অন্তর আমাদের প্রাথমিক স্তর থেকে শুরু করে অঞ্চল স্তর হয়ে বিভাগীয় কমিটি <clears throat> শেষ করে রাজ্য সম্মেলন আমাদের সংগঠিত করতে হবে। <clears throat> এটা আমাদের সিআইটিইউর প্রায় প্রত্যেকটা ইউনিয়নের ক্ষেত্রেই প্রযোজ্য। এটা আমাদের গঠনতান্ত্রিক নিয়ম। এই নিয়ম অনুসারে আমাদের যে সম্মেলনগুলি চলছে, ইতিমধ্যে আমাদের শাখা কমিটির সম্মেলন শেষ হয়েছে, আমাদের অঞ্চল জোন ভিত্তিক সম্মেলন শেষ হয়েছে, অঞ্চল সম্মেলনগুলি শেষ হয়েছে। আজকে আমরা বিভাগীয় সম্মেলনে বসছি, সদর মহকুমা কমিটি। শুধু এটাই না, সারা রাজ্যে আমাদের বিভাগীয় কমিটির সম্মেলনগুলি চলছে। মূলত সম্মেলনের মধ্যে আমাদের যে বার্তা, সেটা হচ্ছে আমাদের রাজ্যে শ্রমিক শ্রেণীর কোনো কাজ নেই, কাজের প্রচণ্ড সংকট, আগের মতো কাজ এখন হচ্ছে না। বামফ্রন্ট সরকারের সময় আমরা দেখেছি আমাদের রাজ্যে বাইরে থেকে নির্মাণ শ্রমিকরা আসতো, এখানে এসে কাজ করতেন, আমাদের রাজ্যের শ্রমিকরা কাজ করতেন। এটা কাজের এটা কী বলবো, মানে কাজ শ্রমিকদেরকে তাড়া করতো, শ্রমিকদের কাজ খুঁজতে হতো না। এখন আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্য থেকে নির্মাণ শ্রমিকরা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাচ্ছে। আমরা কাজ চাই, আমরা নির্মাণ শ্রমিকদের সার্বিক স্বার্থে সরকার দায়িত্ব গ্রহণ করুক, আমরা এটা চাই। এবং আমাদের রাজ্যে যে এটা আধা ফেসিস্ট সরকার চলছে, যে আমাদের শ্রমিকরা সেখানে সামনাসামনি এসে মানে সরাসরি সভ্যবোধ করতে পারছে না, সংগঠনের কাজকর্ম সরাসরিভাবে করতে পারছে না, এটা আপনারাই তো বুঝেন। এই যে আমরা চাই যে এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই যে আমাদের রাজ্যে যে এটা মানে কি আধা ফেসিস্ট সাম্রাজ্য কায়েম হয়েছে, এটার অবসান হোক।